একজন খ্রিস্টান ব্যক্তি তার সঙ্গীদেরকে নিয়ে জাহাজে সমুদ্রে যাত্রা করেন। হঠাৎ সমুদ্রের মধ্যে ভয়ঙ্কর ঝড়ের কবলে পড়ে তাদের জাহাজ ঢেউয়ে ভেসে অজানা রহস্যময় একটি দ্বীপে পৌঁছে যায়। তামীম আদ দারী ও তার সঙ্গীরা দ্বীপে নামার পর দেখতে পান অদ্ভুত চেহারার এক প্রাণী, যার গোটা শরীরে অসংখ্য লোমে ঢাকা। এরপর সেই প্রাণীটি তামীম আদ দারী ও তার সঙ্গীদেরকে বলল, তোমরা ওই গুহার ভিতরে যাও, সেখানে একজন ব্যক্তি আছে তোমাদের অপেক্ষায়। তামীম আদ দারী ও তার সঙ্গীরা সেখানে গিয়ে দেখলেন একটি বিশাল দেহের ব্যক্তি, যার হাত পা শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে। তামীম আদ দারী ও তার সঙ্গীরা সে ব্যক্তিকে দেখে ভয় পেয়ে গেলেন। তখন সেই বিশাল দেহের ব্যক্তিটি তাদের কাছে কিছু প্রশ্নের উত্তর জানতে চাইলেন, যেমন ইয়াথরিবের সেই নবী কি প্রকাশ পেয়েছেন, বায়সানের খেজুরের গাছগুলোতে এখনও খেজুর ধরে কিনা, তাবারিয়া হ্রদে এখনও পানি আছে কিনা, জুহুর অঞ্চলের কূপ থেকে এখনও পানি বের হয় কিনা। তখন তামীম দারী তার সকল প্রশ্নের উত্তর দিলেন। এরপর সেই ব্যক্তিটি তার নিজের পরিচয় দিল। সে বলল, আমি হলাম দাজ্জাল। আমি শীঘ্রই মুক্তি পাব, পৃথিবীর প্রতিটা শহর ও জনপদে প্রবেশ করব। তবে আমি মক্কা ও মদিনায় প্রবেশ করতে পারব না, সেখানে ফেরেশতাদের পাহারা থাকবে। আর এই সম্পূর্ণ ঘটনাটি তামীম আদ দারী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বলেন এবং তিনি খ্রিস্টান ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেন। অর্থাৎ এ থেকে বোঝা যায় দাজ্জাল পৃথিবীতেই আছে এবং দাজ্জালকে একটি দ্বীপের মধ্যে বেঁধে রাখা হয়েছে। আর এই দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সূরা কাহাফের প্রথম 10 আয়াত পাঠ করতে নির্দেশ করেছেন। ইসলামিক রহস্য ও ইতিহাস জানতে সাবস্ক্রাইব করুন ও পেজটি ফলো করুন।